সো বন্ধুরা, আর কাল থেকে মনে হয় ভিডিও করতে পারবো না। তো dj Sarzen কিন্তু হরিদ্বারে বন্ধ হয়ে গেল, আর রোড শো হবে না। তবে খুব মনে কষ্ট হচ্ছে, কারণ সার্জেনের সাথে যেটা ঘটলো, সার্জেনদার সাথে যেটা ঘটলো, এটা কিন্তু খুব নিন্দনীয়, মোটে উচিত হয়নি। আজকে dj Sarzen বাইরে গিয়েছে, ঝাড়খণ্ড থেকে হরিদ্বার কতদূর রাস্তা আপনারা দেখেছেন। dj Sarzen blogs চ্যানেলে আমি ভিডিওগুলো প্রতিদিন ফলো করতাম। কত কষ্ট করে, কত রাত জেগে, কত দিন রাত পরিশ্রম করে তারপর হরিদ্বারে গেছে। দুদিন না তিন দিন লেগেছে সেট আপটা রেডি করতে। তারপরে ছিল বৃষ্টির একটা প্রাকৃতিক বিপর্যয়, সেই বৃষ্টির বিপর্যয় কাটিয়ে কত কষ্টে সেট আপ রেডি হলো। তারপর দেখেছেন যে সুন্দরভাবে রোড শো হচ্ছিল। তারপরে আজ ভোর চারটের সময় দেখলেন যে রাবণের সাথে একটা কম্পিটিশন হলো, এবং সকালবেলাও আবার সেই রাবণের সাথে একটা খতরনাক লেভেলের কম্পিটিশন হচ্ছিল। কিন্তু এর পরের যে ঘটনা হলো সেটা দেখে মনটা খুব খারাপ হয়ে গেল, খুব কষ্ট হচ্ছে মানসিক দিক দিয়ে। দেখুন, আমি ইউটিউবার একদিকে, একদিকে কিন্তু আমার নিজেরও ছোটো হলেও সেট আপ আছে, বক্সের লাইনেরই লোক আমি। আর যেটা সার্জেনের সাথে ঘটলো খুব খারাপ লাগছে, এটা করা উচিত হয়নি বস। একটা বাইর থেকে সেট আপ গেছে আপনাদের ওখানে, হ্যাঁ আমি কারো নাম নিয়ে বলছি না, একটা বাইর থেকে সেট আপ গেছে, তার প্রতি এতটুকু কি আনুগত্যবোধ, এতটুকু কৃতজ্ঞতা বোধ ওদের নেই? এর আগে যতবার হরিদ্বারে কাওয়ার যাত্রা হয়েছে, যদিও আমি ভিডিও বানাইনি, যেটা শুনেছি সার্জেন তো যায়নি, হয়তো এত দূর থেকে কোনো সেট আপ যায়নি, তো হয়তো এই প্রথম সার্জেন গেছে ওখানে রোড শো করতে। তো গেছে মানে কি করতে গেছে? মানুষকে আনন্দ দিতে গেছে। ভাই রাবণ ডিজে যেই হোক না কেন তার সাথে কম্পিটিশন হয়েছে ভাই, কিন্তু এরকম ব্যবহার, এরকম অ্যাটিটিউড দেখানো উচিত হয়নি। যাই হোক, কম্পিটিশন মানে কি, বক্সে বক্সে যুদ্ধ হবে, ঠিক আছে, সেটা হয়েছে। ওখানে একটা কম্পিটিশন হয়, আমি দেখেছি ওখানের কম্পিটিশনগুলো বাইরের কি হয়, প্রথমে এই সেট আপটা কিছু অ্যানাউন্সমেন্ট করলো, এই সেট আপের যারা লোক আছে সেটা ওনার হতে পারে বা ক্লাবের মেন দাদারা হতে পারে। আবার বিপক্ষ যে সেট আপ আছে উল্টো দিকে, তারাও কিছু অ্যানাউন্সমেন্ট করলো, তারপর এ একটা গান বাজালো, ও একটা গান বাজালো, এরকম কিন্তু একটা কম্পিটিশন হয় এবং তারপর যে যার চলে যায়। তো শান্তিপূর্ণ কম্পিটিশন এতদিন হয়ে এসছে। আর আজকে dj Sarzen যখন গেছে ঝাড়খণ্ড, আজকে dj Sarzen ঝাড়খণ্ড থেকে গেছে বলে তাদের হয় এত রাগ, এরকম ব্যবহার করতে হবে? কত টাকা খরচ করে, কত পরিশ্রম করে সেট আপটা সেখানে গিয়ে রেডি করেছে, আপনারা দেখেছিলেন। সার্জেনের জন্য সত্যি আজকে আমার মানে খুব অনুতপ্ত আমি, খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে।
আজকে যারা সেট আপের লোক তারা বুঝবে এই যন্ত্রণাটা কতটা। একটা সামান্য কারণে কিছুই হয়নি, কম্পিটিশন হচ্ছিল হচ্ছিল, তারপর ওই রেগে মেগে লাঠি নিয়ে ডান্ডা বের করে, খুব বাজে জিনিস। আমি শুনছিলাম, দেখেছেন আপনারা নিশ্চয়ই ভিডিওতে, যে অপোজিটে যারা আছে তারা কীভাবে চিৎকার চেঁচামেচি করছিল এবং ডান্ডা ফান্ডা নিয়ে তেড়ে গিয়েছিল, গিয়ে একটা খারাপ পরিবেশ তৈরি করলো এবং তারপরে মারপিট, দাঙ্গা, এসব গাড়ি টাড়ি ভাঙা, এগুলো কি বস, ঠিক হয়নি। একটা বাইরে গেছে, বাইরে থেকে একটা সেট আপ গেছে তোমাদের ওখানে, ভাই এটুকু কৃতজ্ঞতা বোধ, অন্তত সম্মানটা তো রাখো ভাই। তোমার অসুবিধা থাকে সেটা বলে দাও যে এখানে করতে দেবো না, এখানে আমাদের সাথে কম্পিটিশনে লড়া যাবে না, সেটা ঠিক আছে, কিন্তু এরকম আক্রমণ করা, এরকম মারপিট করা, এটা খুব খারাপ লেগেছে। তো সেই জন্যই আমি অনেক আমার বন্ধুরা ভাববে যে টিএমএস দা খালি ভালো ভালো ভিডিও দেয়, আর এখন একটা খারাপ ঘটনা ঘটেছে তার বেলা টিএমএস দা একটা ভিডিও দেয়নি। সেই জন্য আমি রাত্রিবেলায় খুব মনটা খারাপ যে জানি না কাল থেকে ভিডিও বানাতে পারবো কি না। তো সার্জেনের ভিডিও করতে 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 একদম নেশার মধ্যে ছিলাম, কিন্তু আজকে খুব কষ্ট হচ্ছে যে সত্যি যেটা ঘটলো খুব নিন্দনীয়, এটা উচিত হয়নি ভাই। কারণ একটা সেট আপ গেছে কত কষ্ট করে, সেখানে একটা আনন্দ। আর সবথেকে বড় কথা বলি যে এটা কতটা ক্ষতি জানেন, এটা কাদের কাদের ক্ষতি হলো? এই যে জিনিসটা করলো, রাগ তো খুব রাগ, সেই রাগটা দেখাতে গিয়ে কত ক্ষতি হলো জানেন? এক হচ্ছে একটা সেটা বাইর থেকে গেছে, তার কত টাকার লস হলো ভাবুন। একটা ভালো অ্যামাউন্ট বাজেট ছিল dj Sarzen এর, সেখানে একটা লস, তাদের একটা ক্ষতি হবে, সার্জেনদের নিজস্ব একটা কত টাকার ক্ষতি হবে বলুন। আজকে যদি গোছ করে সেটা একটা বাড়ি পাঠিয়ে দেয়, কত টাকার ক্ষতি বলুন, সব ভাড়া হয়তো দেবে না। দু নম্বর, যারা ক্লাব কমিটি রয়েছে, যারা অর্গানাইজ করেছিল, দেখুন অন্যান্য সেট আপগুলো সার্জেন বন্ধ করে নিয়ে গছ করে বাড়ি চলে যাও, বাকি তারা কিন্তু পাশ দিয়ে, আমি দেখছি ভিডিওতে পাশ দিয়ে কিন্তু বেমালুম বেজে বেজে রোড শো করে চলে যাচ্ছে। যত রাগ তাহলে সার্জেনের উপরে, কেন ভাই বাইরে থেকে গেছে বলে? এটা উচিত হয়নি, কোনো মতে এটা উচিত হয়নি। যাই হোক বন্ধুরা, কি আর বলবো, খুব খারাপ লাগছে। আর যেটা বলছিলাম ক্ষতির কথা, যে সার্জেনদের যেমন ক্ষতি, সেরকম যে ক্লাব অর্গানাইজ করেছে কত টাকার বাজেট ছিল তাদের ভাবুন, তাদেরও একটা ক্ষতি। আর সবচেয়ে বড় ক্ষতি কাদের জানেন? সবচেয়ে বড় ক্ষতি যারা এনজয় করবার জন্য যে বন্ধুরা ওখানে গিয়েছে, দুশো কিলোমিটার, তিনশো কিলোমিটার, চারশো, পাঁচশো কিলোমিটার দূর থেকে রাত জেগে বাসে ট্রেনে করে ওই হরিদ্বারে গেছে কি কম্পিটিশন দেখার জন্য। তারা ডিজেল আবার ভাই, আমার কষ্টটা হচ্ছে তাদের জন্য। রাত জেগে কেউ আজকে সকালে পৌঁছেছে, কেউ কাল রাত্রে পৌঁছাচ্ছে, ঘুমাচ্ছিল, হয়তো বেলা করে উঠে জানে কম্পিটিশনের ভিডিওটা আবার দেখবো, সরি কম্পিটিশনটা এবার সামনের দিকে উপভোগ করবো, এনজয় করবো। ওখানে স্পটে অনেকে ভিডিও বানাচ্ছে, হয়তো ভেবেছিল যে কম্পিটিশনটা এবার দেখবো, নিজেরা এনজয় করবো, তারা আনন্দ করার জন্য গেছে। তাদের কষ্টটা কতখান কতখানি ভাবুন, তারা সার্জেনকে দেখবে বলে দূর দূরান্ত থেকে গেছে।
কষ্টটা আমার তাদের জন্য হচ্ছে যে ভাই সামান্য একটা কারণে গণ্ডগোল করার কি দরকার? তোমার সমস্যা থাকে ভাই মুখে বলে দাও, এইভাবে ডান্ডা ফান্ডা নিয়ে যেটা করেছে খুব খারাপ জিনিস। তো আমি প্রার্থনা করব যদি আমার ভিডিওটা কেউ দেখে থাকেন ওখানকার, প্লিজ এরকম করবেন না। বাইরে থেকে যদি সেটা যায় আপনাদের ওখানে, প্লিজ অন্তত সম্মানটা সম্মানটুকু রাখবেন, ঠিক আছে? তো খুব খারাপ লাগছে আমার, খুব কষ্ট হচ্ছে dj Sarzen জন্য। আমার মনে হয় বন্ধুদেরও মনটা খুবই, মনগুলো খুবই খারাপ, কারণ সব বন্ধুরাই কদিন ধরে হরিদ্বার হরিদ্বার করে পড়েছিলেন, আমিও পড়েছিলাম ইউটিউবে একদম। জানি না কাল থেকে ভিডিও বানাতে পারবো কিনা, সার্জেন বন্ধ হয়ে গেলে আর কি ভিডিও করবো, আর ইন্টারেস্ট থাকবে না কিছু, ঠিক আছে? তো চলুন, ইউটিউবার ভাইরাও অনেক ভিডিও করেছে, অনেক ভিডিও করতে গেছে, অনেক আমাদের এখান থেকেও জানাদা দেবাশিসদা সব গেছে ভিডিও করতে। কত টাকা খরচ জানেন ওখানে থাকা খাওয়া জার্নি খরচ পরিশ্রম, কত কষ্ট করে গেছে। হ্যাঁ, আরও দূর দূরান্ত থেকে, ঝাড়খণ্ড থেকে কত ইউটিউবার দাদারা গেছে। তো সবাই বাড়ি চলে আসবে ভেবেছিল, আরও কিছুদিন থাকবে, আরও কিছু ভিডিও কালেকশন হবে। তো সার্বিক ক্ষতি। পুলিশ এসে কেন বন্ধ করে? দেখুন এতদিন ধরে চলছিল, কাল থেকে রোড শো হয়েছে, পরশু হয়েছে, কোনো সমস্যা নেই, তাহলে আজকে কেন হলো? কারণ ওখানে গন্ডগোল হয়েছে, তাহলে পুলিশের কাছে খবর যখন যাবে যে ওখানে মারপিট দাঙ্গা হচ্ছে, গন্ডগোল হচ্ছে, রোড জাম হয়ে যাচ্ছে, গন্ডগোল হলেই গাড়ি আর যেতে পারছে না, রোড জাম হচ্ছে, তখন কি হবে? পুলিশ বাধ্য হয়ে এসে সেটা বন্ধ করে দেবে, ঠিক আছে? তাহলে এখানে দেখুন এই যে মারপিট দাঙ্গা গন্ডগোল এইগুলো কিন্তু করা উচিত নয়। তো যাই হোক, সকলের জন্য মনটা যে খুব খারাপ হয়ে গেল। হ্যাঁ, যাক, সার্জেনদার জন্য আরও মন থেকে খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছে, ঠিক আছে? ভিডিও এখানে শেষ করলাম। আর যদি কিছু ভুল বলে থাকি বন্ধুরা ক্ষমা করবেন।